দেখতে পাচ্ছেন আজকে রান্না করব যমুনা নদীর কেঁচকি মাছ। প্রথমে আমি নিয়ে নিব পেঁয়াজ, আলু কুচি, আর মরিচটা কাঁচামরিচটা একটু থেতো করে রাখছিলাম, থেতো করে দিলে ঝাল একটু বেশি হয়। প্রথমে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুনের পেস্ট, জিরা পেস্ট, দিয়ে দিব তেল। দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিব। একটু বেশি টাইম নিয়ে মাখাবেন। আপনারা এই রান্নাটা মাটির হাঁড়িতে রান্না করার চেষ্টা করবেন, অনেক সুস্বাদু হয়। একটু বেশি টাইম নিয়ে মাখাবেন।
মাছ দর্শন করা। কেটে।
আমার মাখানো শেষ, এখন দিয়ে দিব মাছ। এখন দিয়ে দিব 3 টুকরা লেবু। লেবু অবশ্যই দিবেন, লেবু দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হয়। দিয়ে দেব পানি। দেখেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। মাটির পাতিল তো একটু ঝাঁকায় ঝুঁকায় দিবেন। আমার রান্না শেষ। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।